মুসা আলাইহিস সালামের জামানার একটা ঘটনা শোনাই। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করে, আল্লাহ বেহেশতের মধ্যে আমার নিকটবর্তী সঙ্গী কে হবে? কে হবে আমার হাওয়ারি? আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে আল্লাহ বলেন, একজন কসাই। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, হায়রে আবার কেমন স্পেশাল কসাই, একটু দেখার দরকার। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, আল্লাহ আমি ওই কসাইটাকে একটু দেখতে চাই। আল্লাহ তাআলা জানায় দিলেন, যাও অমুক বাজারে গিয়া দেখবে একজন কসাই। সকালবেলায় গিয়া মুসা আলাইহিস সালাম লক্ষ্য করা শুরু করলেন কি করে সে। সে সুন্দর একটা খাসি জবাই দিল। জবাই দেওয়ার পর চামড়া ছিলে সবচাইতে ভালো গোশতর টুকরাটাকে আলাদা করে রাখলো, বাকিগুলা বিক্রয় করলো। বিক্রয় শেষ, এইবার যেই গোশতের টুকরা আলাদা রাখছে ওইটাকে একটা পুটলার মধ্যে বাইন্ধা বাড়ির দিকে রওনা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তার পেছনে পেছনে যাওয়া শুরু করলেন। কসাইকে যায় বলতেছে, ও কসাই, আমি তো পথ হারায় ফেলছি, আমি একজন মুসাফির, তোমাকে তুমি কি আজকে রাতটা তোমার বাড়িতে আমাকে থাকতে দিবা নাকি? কসাই বলে, জি আসেন। এবার মুসা আলাইহিস সালাম তার বাড়িতে যাওয়ার পর কসাই তারে কাছারি ঘরে আলাদা আর এক ঘরে বসায় রাখে, বলে বলে আপনি একটু বসেন, আমি একটু আসতেছি। এবার কসাই অন্যদিকে চলে গেল। মুসা আলাইহিস সালাম খেয়াল করতেছেন যে কসাই কি করে। খেয়াল করলেন কসাই বাড়িতে গিয়া গোশতগুলা টুকরা টুকরা কইরা সুন্দর মতো রান্না পাতিলার মধ্যে চড়াইয়া দিল। রান্না চলতেছে, কসাই ঘরের মধ্যে ঢুকে গেল। একজন বৃদ্ধাকে কোলে করে নিয়া কসাই বাহিরে এসে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করায়া নতুন কাপড় পরায়া আবার ঘরের মধ্যে নিয়ে গেল। ইতিমধ্যে রান্না প্রায় শেষ। রান্না শেষ, নিজের হাতে ওই মহিলাকে খাওয়ায়া দিল। খাওয়া দাওয়া শেষ, বৃদ্ধা মহিলা চড়তে পারে না, নড়তেও পারে না, পালকির মধ্যে দোলনার মধ্যে বসা। খাওয়া দাওয়া শেষ, এইবার ওই মহিলা সন্তানটাকে কাছে ডাকলো, ডাইকা কানের মধ্যে জানি কি বলল। মুসা আলাইহিস সালাম শুনতে পারলেন না। ওইবার কসাই ফিরে আসলো। মুসা আলাইহিস সালামের কাছে আইসা ওজোর খাহি করতেছে যে রাগ হইয়েন না, আমার বৃদ্ধ মা, আমি আমার মায়ের যাবতীয় হাজত পূরণ করলাম, খানা খাওয়াইলাম, এই জন্য আমার দেরি হইছে, কষ্ট নিয়েন না। মুসা আলাইহিস সালাম ব্যাপারটা তো বুঝতে পারছে কি জন্য আমার সঙ্গী হবে। মুসা আলাইহিস সালাম এবার কসাইকে বলে, ও কসাই, আমি তো সব কিছু মোটামুটি দেখলাম, কিন্তু সর্বশেষ তোমার মা তোমার কানের মধ্যে জানি কি বললো তা তো শুনি নাই। এবার কসাই বলে, মুসকি একটা হাসি দিয়া বলে, মা তো মা তো সব সময় সন্তানের জন্য বড়টা কামনা করে, ঠিক কিনা বলেন? সন্তানের জন্য সব সময় মা বেশি চায়, বড়টা চায়। মুসকি হেসে দিয়ে কসাই বলে, মা তো মা আমার উপরে একটু সন্তুষ্ট, কারণ আমি আমার মায়ের খেদমত করতে গিয়া বিবাহ শাদী কিছুই করি নাই। আমার মা আমার খেদমতে খুশি হইয়া আমার জন্য প্রতিদিন দোয়া করে, শোনায় শোনায়া। যেই দোয়াটা করে সেটা হলো, আমার মা দোয়া করে আল্লাহর কাছে, বলে আল্লাহ আমার এই সন্তানটা আমার খেদমত করেছে, আমি তার উপরে সন্তুষ্ট, আল্লাহ তুমি আমার এই সন্তানটাকে জান্নাতে মুসা নবীর সঙ্গী বানায়ো। ও তো চেনে না মুসা নবীকে। মুসা আলাইহিস সালাম বলে, হে যুবক, তোমার আর কোনো চিন্তা নাই, তোমার মায়ের দোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেছে। আমি হলাম জামানার নবী মুসা আলাইহিস সালাম।